আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গর্জিয়াস কিছু ফ্যান্সি কিছু ড্রেস দেখবেন, একদম ফুল ডিজাইনগুলো নতুন নতুন কালেকশন ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS Boutique, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01799981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স। পাইকারি খুচরা অনলাইন শপ PS Boutique শপে চলে আসতে পারেন, কালেকশন পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে অর্গানজার মধ্যে, দেখেন খুব সুন্দর একটা অর্গানজা পুয়ের প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। ড্রেসটা গলাটা দেখেন অনেক সুন্দর করে কুচি করা আছে এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সোবার করে কাজ করা আছে, পুয়েল প্রিন্ট করা, এখানে ডিজাইন করা আছে, খুব সোবার করে কাজটা করা আছে। এবং ভিতরে সম্পূর্ণ একদম শামুক সিল্কের একটা কাপড় দেওয়া আছে সফটের মধ্যে, উপরে থাকবে অর্গানজা দিয়ে। খুব চমৎকার একটা জামা, পরে খুবই আরাম পাবে, পার্টি ড্রেস। হাতাটা দেখেন অনেক গর্জিয়াস করে হাতাটা কাজ করা আছে। চলে যাচ্ছে দোপাট্টা দেখেন ভিউয়ার্স, তো সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টা কাজ করা। এবং স্যামডং সিল্কের একটা ভিউয়ার্স প্যান্ট কাট প্লাজো পাবেন। সাইজ হবে 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে। চারটা কালার আছে, চারটা কালার দেখাবো। এই যে ভিউয়ার্স একটা গোল্ডেন, সুন্দর একটা কালার, লাইট গোল্ডেন কালার। তারপর একটা কালার হবে আঙ্গুর কালার, আঙ্গুর কালার। প্রাইসও কিন্তু ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। 2000 হলে সুন্দর জামাটা নিতে পারবেন PS Boutique shop থেকে। তারপর লাস্ট ওয়ান আছে একটা পার্পেল কালার। চারটা কালার, চারটা কালারে খুবই সুন্দর। 38 থেকে 44 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 2000 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, শিফন জর্জেটের উপরে গর্জিয়াস একটা জামা। পুরোটা ড্রেসটা কিন্তু ভিউয়ার্স রিয়েল স্টোনে কাজ করা, দেখেন খুব সুন্দর করে রিয়েল স্টোনে কাজ করা ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে দেখেন কাঠদানা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে পুরোটা প্যানেলে গর্জিয়াস করে কাজ করা হবে, পুরোটাই হাতের কাজ করা থ্রি পিসটার মধ্যে ভিউয়ার্স। এবং পিছনে একটা বেল্ট আছে, খুব সুন্দর করে প্যানেলে কাজ করার জন্য পিছনে একটা পার আছে। হাতাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা হবে, পুরো হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা কিন্তু ভিউয়ার্স সেম কাপড়ের ওড়নাটা থাকতেছে, দোপাট্টারও আমাদের সেম কাপড়ের দোপাট্টাটা হবে, খুব সুন্দর বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স চারটা সাইজ আছে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ, এবং চার কালারও আছে, চারটা কালার, চারটা কালারে খুব সোবার কালার। প্রাইসও কিন্তু ভিউয়ার্স এখন রিজনেবল প্রাইস চলে আসবে, মাত্র 2800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এই যে একটা কালার, লাইট পিঙ্ক কালার, তো লাইট পিঙ্ক। তারপর একটা কালার আছে পেস্ট কালার, চলো পেস্ট। তারপর একটা কালার আছে ভিউয়ার্স পার্পেল কালার।
প্রাইস পড়বে মাত্র 2850 টাকা। লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা অনেক আপনাদের রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টের একটা ড্রেস আবার রিস্টক করা হলো। খুব সুন্দর একটা দেখেন ডিজাইনটা, পুরোটা জড়িয়ে দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে এবং সুন্দর সুন্দর নাকফুল দিয়ে কাজ করা আছে। এবং ডিজাইনটা কাটিংটা একটু দেখেন, কাবলি কাটিং হবে ডিজাইনটা, খুব গোল হয়ে খুব সুন্দর করে একটা রাউন্ড স্টাইলের শেপটা চলে আসবে। এটা অনেক সোবার একটা থ্রি পিস, হাতেরা গর্জিয়াস কাজ করা আছে, প্লাস ফলস করা আছে, এখানে কুচি করা আছে। সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা। ওড়নাটা তো অনেক সুন্দর একটা ওড়না, পুরো ওড়নাটা কিন্তু দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে, ওড়নাটা জুড়ে কাজ করা। প্রাইস পড়বে 2600 টাকা। 2600 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। পিএস কালারগুলো দেখাচ্ছে এক এক করে। মেরুন কালার, তারপর আছে লাইট পেস্ট কালার, তো লাইট পেস্ট, খুব সোবার কালার। তারপর একটা কালার আছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিডিও শেষ ডিজাইনে চলে যাচ্ছে পিয়াস। লাস্ট ডিজাইনটা অনেক সুন্দর একটা কোটা দিয়ে শেষ করবো ডিজাইনটা। কোটা ফ্যাব্রিক্সের মধ্যে কাট আউট করা ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। গলায় পাথর করা আছে খুব সুন্দর করে, নিচে দেখেন অনেক সুন্দর করে কাট আউট করা আছে ড্রেসটার মধ্যে, ডিজাইন করা খুব সুন্দর করে, পিছনেও কাজ করা আছে, সাথে হাতেরা ফলস করা আছে, প্লাস হাতের মধ্যে অনেক সুন্দর করে হাতের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে। তবে স্যামডম সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো আছে, আর ওড়নাটা হবে সেম কোটা ফ্যাব্রিক্সের একটা ওড়না, বড় 5 হাতের একটা ওড়না আছে। দেখেন কত সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি ভিউয়ার্স এক এক করে কালার দেখাচ্ছি। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। এই যে একটা কালার, আকাশি কালার, তারপর একটা কালার হচ্ছে লাইট পিঙ্ক কালার। তিনটা কালার কিন্তু দেখার মতো তিনটা কালার। প্রাইস পড়বে 2600 টাকা। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর PS boutiques পেজে চলে গেলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। এটা আমার অ্যাড্রেসটা হলো PS boutiques, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।